Hey hello everyone, welcome to a new video. তো থাম্বনেল দেখেছো, বুঝেই গেছো। এবার বলি একটা কথা, যে এই victoria তো যাচ্ছি আমরা তিনজন মিলে, আমি, অপূর্ব আর অর্ণা। বাট victoria এখন অনেক নতুন নতুন রুলস চালু করেছে, তো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর বেশি কথা বলবো না, অনেক লেট হয়ে গেছে, আমি অলরেডি লেট, ট্রেনটা পাবো কিনা জানি না। তো আমি বেরোই অ্যান্ড then তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক ইনফরমেশন পাবে কিন্তু।
যেরকম ভেবেছিলাম সেরকমটাই হয়েছে। ভাবলাম রেডি হয়ে তোমাদের সাথে একটু কথা বলবো, বাট পারিনি, সময় ছিল না। ট্রেনটাই ধরেছি দৌড়ে দৌড়ে। তো ট্রেনে উঠে এই যে অর্ণা উঠে গেছিলো হালিশহর থেকে, তখন একটু video করে নিলাম। চলো এবার যাই।
তো ফাইনালি আমরা এখন শিয়ালদাতে নেমে গেছি। এদিকে আয়, শিয়ালদাতে নেমে গেছি। আর অ্যাজ ইউজুয়াল অপূর্ব লেট, ও আমাদের পরের ট্রেনে আসছে। এখন আমরা যাবো ট্রামের খোঁজে, কারণ অপূর্ব অপূর্ব বলতে বারণ করেছিল, যাই হোক ও ইউটিউবের video দেখে না। তো অপূর্ব ট্রামে চড়ার খুব ইচ্ছে, সেজন্য এখন আমরা যাচ্ছি শিয়ালদা নেমে ট্রাম ডিপোতে। তো চলো যাই, যদি ট্রামে যাই তো অবশ্যই সব ডিটেল তোমাদের সাথে শেয়ার করবো।
যেহেতু অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছি, অর্ণা একটা বাপুজি কেক খেয়ে বেরিয়েছিল আর আমি দুটো বাটার টোস্ট খেয়ে বেরিয়েছিলাম। তো ভীষণই খিদে পেয়ে গেছিলো এই এগারোটার সময়, তাই এখান থেকে মিয়ামোর থেকে নিয়ে নিলাম বার্গার। আর সত্যি কথা বলতে বার্গারটা না খেতে অতটা ভালো ছিল না, বুঝলাম না কেন স্টেশনের মিয়ামোর বলেই কি না। তোমরা কি কোনোদিনও মিয়ামোরে এরকম স্টেশনের বার্গার ট্রাই করেছো? করলে জানিও তো।
তো আমাদের তো ইচ্ছে ছিল যে আমরা এখানে শিয়ালদা এসে তারপরে যাবো ট্রামে করে ট্রাম ডিপোতে, বাট এই যে এই এই ছেলেটার জন্য হয়নি, কারণ ও তুই বলেছিলি তুই বলেছিলি যে
আমার কি দোষ? তুই আমাকে খোঁজ দিসনি কেন?
আমি বলেছিলাম যে চলে একটা দুটো, এখানে সবাই বলছে যে শিয়ালদা থেকে কোনো ট্রামই চলে না।
তাহলে তোর দোষ, ওর দোষ,
আমার দোষ কি? সবাই বলছে। আমি কি করলাম? আমাকে বলছো না, এদিকে না, সবাই বলছে যে এখানে ট্রাম চলে না, সাউথে চলে।
আঙুলটা ওর দিকে গেছে।
তা আমরা কি করে জানবো? আমরা কি এখানে থাকি? আমি তো খোঁজ খবর নিয়েছি গুগলে যে চলে একটা দুটো হয়তো চলে।
তাহলে দোষটা কার? তুই খোঁজ খবর নিয়েছিস, তুই তাহলে ভুল বলেছিস।
তো তুই কেন খোঁজ? ওর ওর চরণের ইচ্ছা।
আমি তুই আমাকে কি বলছিস? আমি আছি, কোনো চাপ নেই, তুই বলেছিস তো?
না, আমি কথা বলিনি।
বলেছিস তুই।
না রে ভাই, মিথ্যা কথা বলছে।
কি শয়তান মেয়ে।
তো যাই হোক, এখন আমরা একটা উবের করলাম, উবেরটা আসুক তারপরে দেখছি, ওর মাঝে মাথা ফাটাবো। যাই হোক, এখন আমরা উবের করেছি, ও দেবে টাকা, কারণ আমাদের পয়সা নাই। আমরা তো ট্রামের জন্য কুড়ি টাকা নিয়ে এসেছিলাম, এখন উবেরের এত টাকা ও দেবে, আর কি করবে, আর কিছু করার নেই।
কোনোদিন নাকি উবে ছাড়া তুই যাস না kolkata য় আশেপাশে?
জীবনে একটা গার্লফ্রেন্ড জুটাইনি, গার্লফ্রেন্ডের পিছনে খরচা করতে হয় না, তাই আমাদের পেছনে করবে। হ্যাঁ, তো চলো উবেরটা আসুক, তারপর আবার কথা হচ্ছে। তো আমাদের উবের চলে এসেছে। আর এই যে আমরা, আমাদের মনে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি, দার্জিলিং ফার্জিলিং হয়তো যাচ্ছি কোথাও একটা, যে কারণে আমাদের এত লাগেজ। তো যাই হোক, তো চলো এবার যাই victoria, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন victoria অনেক নতুন রুলস চালু করেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো, যে কি কি নিয়ম আছে আমরাও জানি না, তো আমরাও সব একটু মানে বুঝে শুনেই এসেছি সব জিনিসপত্র নিয়ে। তো চলো।
kolkata র সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম victoria. চলো এবার টিকিট কাটার প্রসেস থেকে শুরু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা যারা আগে victoria এসছো তারা তো জানোই, আসলে victoria আগে আমিও এসেছি, বাট এই বছর দেখছি সব নতুন সব। টিকিট কাটার পর ব্যাগ চেক করে যদি সেরকম কিছু পায় তাহলে নাকি টিকিটটাও রিফান্ড হয়ে যাবে। তো যাই হোক, সেসব কথা পরে বলছি। এই দেখো, প্রথমে সূর্যমুখী নিয়ে নিলাম, আর এটা অর্ণা আমাকে গিফট করলো। আসলে victoria আসবো সানফ্লাওয়ার নেবো না, এটা তো হতেই পারে না। এই ছোট্ট ছোট্ট পুচকে দুটো ভাই সানফ্লাওয়ার বিক্রি করছিল, ওদের জানো তো আমি সুন্দর দুটো ছবিও তুলেছি। ছবিগুলো দেখার জন্য কিন্তু আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকটা তোমাদের ফলো করতে হবে, আর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়েই দিই সবসময়। আর এই যে দেখো, এটা হলো টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের ভিড়টা দেখো, এই সাইডেও এত ভিড় আর ওই সাইডেও দেখো কতটা ভিড়। তবে আমি দুটো লাইনেই দাঁড়িয়েছিলাম, আমি আর অর্ণা একটা লাইনে আর অপূর্ব একটা লাইনে। তো অপূর্বটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, তাই অপূর্ব টিকিট তিনটে কেটে নিয়েছে। এই দেখো, আমরা যেহেতু ভেতরেও যাব, গার্ডেন প্লাস Victoria র ভেতরে, তাই ফিফটি রুপিস করে টিকিট নিয়েছে। এখানে আমি video করছিলাম, বাট আমাকে বললো video করতে না। এখানে কিন্তু ব্যাগগুলো চেক করছিল।
ঢুকে পড়েছি আমরা Victoria য়। আর যেটা বলছিলাম, এখানে অনেক নতুন নিয়ম চালু করেছে। আগে ব্যাগ ফ্যাগ চেক করতো না, এখন পিঠ ব্যাগটা চেক করেছে, সাইড ব্যাগ চেক করেনি।
সুপারম্যান।
তো যাই হোক, অপূর্ব এখানে উল্টো পাল্টা করছে, এসব video আবার পোস্ট করলে আবার বকা দেয়। তো যাই হোক, এখানে আগে এরকম চেক করতো না, আর খাবার দাবার অ্যালাউটা অ্যালাউড না। তো আমরাও স্ন্যাক্সই এনেছি, শুকনো খাবার এনেছি। তো প্লেট ছিল আমাদের পিঠ ব্যাগে, বাট ওনারা চেক করেননি। আর ওখানে ঢোকার সময় আমি video করছিলাম, যেটুকুনি করছি সেটুকুনি শেয়ার করে দেবো, কারণ video করতে বারণ করলো। তো চলো এবার আমরা একটা ভালো স্পট খুঁজি আমাদের পিকনিকের জন্য, বাকি তোমাদের সাথে শেয়ার করবো। আর টিকিট প্রাইস দেখলেই পঞ্চাশ টাকা নিয়েছে। চলো এই দেখো, আমরা এখানে একটা পিকনিকের সেট আপ করেছি। পিকনিকের যেভাবে সেট আপটা করেছি সেটা দেখতে হলে তোমাদের আমাদের কি করতে হবে, ইনস্টা আর youtube এই ফেসবুক চেক করতে হবে, লিঙ্ক আমরা দিয়ে দেবো।
ইনস্টাগ্রাম আইডিটাকে চেক করতে হবে। হ্যাঁ, ফেসবুকটা।
তো দেখো Victoria র সামনে এরকম সুন্দর জায়গা, এই যে আমাদের পিকনিকের সব জিনিসপত্র, এই যে আমাদের ছোট্ট ভাই।
ছোট ভাই ভিডিওতে হেল্প করেছে।
হ্যাঁ, তো যাই হোক, ও অনেক হেল্প করেছে। এবার আমরা খাওয়া দাওয়া করি, তারপরে যখন Victoria র ভেতরে যাব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর কি কি প্রসেস আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো? চলো তাহলে খাওয়া দাওয়া করে নি আগে। এখন ঢুকবো Victoria র ভিতরে, আর ময়দানে হচ্ছে হেলিকপ্টার উঠছে, যদি পারি তো যাওয়ার সময় তোমাদের দেখাবো। তো চলো ভেতরে যাই, বাকিটা ভয়েস ওভার দিতে হবে যা মনে হচ্ছে।
চলো এবার যাই। আর Victoria র সামনেই কিন্তু একটা লাগেজ কাউন্টার রয়েছে, যেখানে তোমরা ফ্রিতে এক ঘন্টার জন্য ব্যাগ রাখতে পারবে। তবে সেখানে শুধু তোমরা পিঠ ব্যাগই রাখতে পারবে, সাইড ব্যাগ না। আর এই যে এখন আমরা এখানে ঢুকবো, আর ঢোকার আগেও কিন্তু একটা চেকিং হয়, বাট যাদের কাছে ব্যাগ নেই তাদের কোনো চেকিং হবে না, তাদের শুধু বডি চেকিংটা হবে।
আর যাদের কাছে ব্যাগ রয়েছে তাদের বডির সাথে সাথে কিন্তু ব্যাগগুলোও চেকিং হবে খুব ভালো করে। ভেতরে ঢোকার সময় কিন্তু ওরা একটুও নেগলিজেন্সি করে না চেকিংয়ের দিকে। আর দেখো Victoria র ভেতরটা তো অসাধারণ সুন্দর, সেটা তোমরা সবাই প্রায় জানো যারা যারা এসেছো। আর যারা যারা আসোনি তারা তো অবশ্যই এই ভিডিওটা দেখে প্লিজ চলে এসো। আর যদি এই ভিডিওটা দেখার পরে আসো তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। যেহেতু আমি, অপূর্ব আর অর্ণা আমরা তিনজনই হিস্ট্রি স্টুডেন্ট, সেই জন্য না এই হিস্টোরিক্যাল জায়গাগুলো আমাদের খুব অ্যাট্রাক্ট করে। তো সেই জন্যই আমরা আরও সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। আর জানি না দেখতে গিয়ে কতটা ভালো করে video তোমাদের জন্য নিতে পেরেছি, বাট হ্যাঁ তোমরা এখানে দেখো সব কিছুই রয়েছে, বেশ সুন্দরভাবে একদম স্থগিত করে রাখা হয়েছে। আর ইতিহাসের স্টুডেন্ট হওয়ার দরুন এই সমস্ত জানার প্রতি আগ্রহ কিন্তু আমাদের চিরকাল। আর আমার আর অর্ণার থেকেও বেশি অপূর্বর। অপূর্ব যে কি পরিমাণ ভালোবাসে এগুলোকে জানতে, এগুলোকে শিখতে, সেটা তো ধারণার বাইরে। Victoria র নিচটা রয়েছে পুরো এরকম সুন্দরভাবে ব্রিটিশদের সবকিছু দিয়ে সাজানো। আর Victoria র ওপরটাতে রয়েছে আমি যতদূর জানি ইন্ডিয়ান সব ফ্রিডম ফাইটার। Victoria র নিচটা কিন্তু সবটাই ব্রিটিশদের নিয়ে, আর ওপরটা মানে দোতলাটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান ফ্ল্যাগ সব কিছু রয়েছে এর মধ্যে। তো আমার ভিডিওতে সব কিছু আছে, তো তোমরা সেটা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকলে দেখতে পারবে। তো চলো এবার তোমরা ভিডিওটা ভালো করে দেখে নাও আর জেনে নাও যে Victoria য় কোথায় কোথায় কোনটা কোনটা রয়েছে। Victoria র ওপর থেকে কিন্তু ভিউটা বেশ সুন্দর লাগে দেখতে। এখানে কয়েকটা ছবিও তুলে নিয়েছি। আর দেখো ওপরেই রয়েছে স্বামী বিবেকানন্দ, আর সুন্দর একটা কিন্তু এখানে থ্রি ডি শো হচ্ছিল, যেটা কিন্তু তোমরা চাইলে সবাই দেখতে পারো। আমরাও কিছুটা টাইম এখানে দেখেছি, বাট পুরোটা দেখাতে গেলে ভিডিওটা একদম বড় হয়ে যেত। এখানে বিরসা মুন্ডা সবার রয়েছে, আর সবার কাহিনীগুলোও নিচে সুন্দর করে লেখা রয়েছে। আর এখানে রয়েছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, এটা হলো ফার্স্ট, এটা হলো সেকেন্ড, তারপরে এটা হলো থার্ড, মানে প্রত্যেকটা ইন্ডিয়ান ফ্ল্যাগস এখানে রয়েছে। এখানে সেলুলার জেলেরও একটা সুন্দর আর্কিটেক্ট করা রয়েছিল। তো যাই হোক, Victoria র পুরোটা দেখে বেরিয়ে এলাম। আর বেরিয়ে আসার পরে না এখানে দেখলাম এই কাকুটা বেলুন নিয়ে বসে রয়েছে, বাট ওনার দোকানে কেউই যাচ্ছিল না। সত্যি কথা বলতে এগুলো দেখলে আমার ভীষণই খারাপ লাগে। পঞ্চাশ একশো টাকা অনেক জায়গাতেই খরচা করে ফেলি, সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেখলাম যে কাকুটার দোকানে কেউ নেই, একটা বেলুনও ফাটানো নেই, তখন আমারই খারাপ লাগলো। তখন ভাবলাম পঞ্চাশ টাকা দিয়ে এই বেলুনগুলো যদি ফাটাই ওনারও লাভ হবে আর আমারও ভালো লাগবে।
জানি এই বেলুনগুলো বাচ্চাদের, বড়দের না, কিন্তু কি করব বলো, কারোর ভালোর কথা ভেবে তো একটু নিজেদের কখনো কখনো কম্প্রোমাইজ বা স্যাক্রিফাইস তো করতেই হয়। আমারও খুব ভালো লেগেছে এই বেলুনটা ফাটিয়ে, আর আমার এই ভালো লাগার আনন্দের বিনিময়ে কাকুরও কিছুটা ইনকাম হয়েছে, তো সেটাই আমার কাছে অনেকটা বেশি পাওয়া। তো যাই হোক চলো, এখানে বেলুন ফাটিয়ে নিয়েছিলাম আমি আর অর্ণা, তারপরে চলে এসেছিলাম পাপড়ি চাট খেতে। kolkata আসবো বা victoria আসবো পাপড়ি চাট খাবো না তাই কি কখনো হয়? তো এখানে দেখো পাপড়ি চাট বানানোর প্রসেসটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এবার বলি, এখানে কিন্তু এক প্লেট পাপড়ি চাটের প্রাইস ফিফটি রুপিস। আর সত্যি কথা বলতে kolkata র পাপড়ি চাট খেতে তো বেশ ভালো। আর এখানে না হেলিকপ্টার উঠছে, তো চলো তোমরা দেখে নাও। এই দেখো এই হেলিকপ্টারগুলো উঠতে দেখে কি যে ভালো লাগছে। আসলে বয়সে বড় হতে পারি, হাতে পায়ে বড় হতে পারি, মন তো সেই বাচ্চাই। হেলিকপ্টার দেখে আমরা জাস্ট দাঁড়িয়ে পড়েছি, আমাদের উবেরও চলে এসছে। উবের কাকুকে বললাম, কাকু একটু দাঁড়াও, আমরা একটু হেলিকপ্টার দেখে নিই। তো যাই হোক, এই হেলিকপ্টারগুলো দেখতে না বেশ মজা আসছিল। সারাক্ষণ হেলিকপ্টারের একটা আওয়াজ কানে ভাসছিল, তো এত ভালো লাগছিলো, সে মনে হচ্ছিলো ভেতরের বাচ্চাটা একদম জেগে উঠেছে। তো যাই হোক চলো, উবের চলে এসছে, এবার যাওয়া যাক স্টেশনের দিকে। আমরা হয়তো কোনো কল্যাণী সীমান্ত পাবো না, কারণ আমরা টাইম দেখে তো বেরোইনি, তাই জন্য তো বেরিয়েও দেখলাম যে কল্যাণী সীমান্ত পাবো না, নর্মাল যে কোনো ট্রেনে যেতে হবে। আর দেখো এই যে Victoria র ঐতিহ্য, এই ঘোড়ার গাড়িগুলো যদি victoria এসে নাই দেখলাম তো কী বা করলাম। চলো এবার স্টেশনের দিকে যাই। এই দেখো ট্রামের দেখা পেয়েছি, যেই ট্রাম চড়ার জন্য আমাদের আত্মাটা হাঁসফাঁস করছিল। যখন আমরা উবেরে করে এসপ্ল্যানেড হয়ে আসছি তখন দেখছি এসপ্ল্যানেডে ট্রাম চড়ছে। তখন আমাদের তিনজনের মুখটাই না শুকিয়ে গেছিলো যে ইস, যদি একটুখানি কিছু ব্যবস্থা করতে পারতাম হয়তো আজকে আমরাও ট্রামটা চড়তে পারতাম। জানি না আবার কবে এই একটা দুটো ট্রাম যে রয়েছে সেটাও আবার বন্ধ করে দেবে। কপালে থাকলে হয়তো আমাদের ট্রাম চড়া একদিন ঠিকই হবে। তো যাই হোক, একরাশ আনন্দ আর ট্রামে না চড়তে পাওয়ার দুঃখ নিয়ে স্টেশনে পৌঁছলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।